আবারও পরকীয়ার যুগল ধরা পড়ল ধূপগুড়িতে। এবার শহরের এক বিরিয়ানি বিক্রেতার সাথে পরকীয়ায় জড়ালো বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় এক গৃহবধূ।
দীর্ঘদিন মানে তিন মাস বিয়ে যখন আমার বয়স হয়েছিল, তিন মাসের আমি দুই মাসে প্রেগনেন্ট ছিলাম তখন তখন আমি একদিন রাত্রিবেলা মানে ফোন করি আমার হাজব্যান্ডকে।
আচ্ছা
ও ধূপগুড়িতে থাকতাম, আমি ক্রান্তিতে থাকতাম, আমাদের বাড়ি ক্রান্তিতে।
আচ্ছা।
তো যখন আমি ওখানে থাকতাম, আমি ওকে ফোন করছি রাত্রিবেলা যে মানে আমি কেমন আছে বা কী করতেছি শোনার জন্য। ওর ফোনটা ব্যস্ত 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 ব্যস্ত, ভোর ছয়টা অবধি ব্যস্ত।
হুম হুম
সেদিন আমি প্রথম জানতে পারলাম আমার বরের কোনো মেয়ে এক্সট্রা অ্যাফেয়ার আছে।
এক্সট্রা ম্যাটেরিয়াল অ্যাফেয়ার।
হ্যাঁ, অ্যাফেয়ার আছে।
হুম
এবার সেইটা আমি অনেক কষ্ট করে ছাড়াইলাম।
আচ্ছা।
তারপরে যাই হোক, আমি লাস্টে মানে ক্রান্তি থেকে আমার বাচ্চাটা হয়ে যাওয়ার পরে আমি ধূপগুড়িতে শিফট হয়ে গেলাম, যেন আমার হাজব্যান্ডকে আমি নিজের কন্ট্রোলে রাখতে পারি।
হুম
এখানে আসার পরেও রীতিমতো আমার হাজব্যান্ড প্রেম করেই চলে, আর আমাকে উত্তম মধ্যম কুকুরের মতো মারে, যেটা আমি বাপের বাড়িতে কোনোদিনও জানাতে পারতাম না, কারণ আমার বাড়ির লোক শুনলে পরে এটাতে অনেকটা কষ্ট পাবে, যার জন্য আমি বাড়ির লোককে কোনোদিনও জানাতাম না।
হুম আচ্ছা।
আমি কুকুরের মতো মার খেতাম।
হুম
এইখানকার তিলকচনের গলি সবাই জানে যে আমাকে তিলকচনের গলিতে সবাই জানে।
আচ্ছা, এ- এ- এখানে ভাড়া থাকতেন?
তিনটা বাড়ি আমি চেঞ্জ করছি, তিনটা বাড়ির মধ্যেই একটাই কমপ্লেন যে এভাবে বউ মারলে আমরা রাখবো না, মেয়েটার যদি মার্ডার টার্ডার করে ফেলে তুমি তখন কি আমরা ফাঁসবো? তিনটা বাড়ির থেকে এই কারণে উঠিয়েছে।
হুম
কোনোদিনও স্বীকার করতো না যে ও প্রেম করে, ওর কোনো অন্য কারোর সাথে অ্যাফেয়ার আছে। আমি দুবার কেসও করেছি এখানে, কেস এসে আবার আমি উইথড্রল করেছি, কারণ আমার একটা বাচ্চা আছে সাড়ে তিন বছরের।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
তো ওই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আমি কেসটাকে বারবার উইথড্রল করে দিতাম।
আচ্ছা।
কিন্তু আজকে বলে না, সৎ যে থাকে তার উপরে ভগবান থাকে। আজকে ও যার সাথে রিলেশনে ছিল তার বাড়ির লোক ওকে ধরে নিয়ে এসছে, মারতে মারতে, রাস্তা দিয়ে মারতে মারতে ওকে নিয়ে আসছে।
আপনার বরের নাম কি?
আমার বরের নাম প্রদীপ মহন্ত, কিন্তু ফেসবুক আইডিতে ও সন্দীপ মহন্ত রেখে নিয়েও প্রেম করে, ফেক আইডি।
কি করে? কি কি করে আপনার বর কি করে?
ওর বিরিয়ানি হাউস আছে ট্রাফিকের মধ্যে,
দোকানের নাম কি?
ওর দীপশান বিরিয়ানি হাউস, ওর বিরিয়ানি হাউসের নাম।
ওই মালিক?
হ্যাঁ, আমার নাম ঈশা মহন্ত।
আপনার নাম কি? এখন কাজ কোথায় মহিলার সাথে পরকিয়া?
এখনকার এখন হলো কদমতলার, কি নামটা বললো সে, কি নামটা জানি কি, হ্যাঁ পরে এটা আমি বলতে পারবো না, কারণ আমাকে তো ও ফোনে ধরতে পারে না।
যাই হোক, আহ, কে- কে- পরকিয়া কতদিন ধরে পরকিয়া? আজকে কি করে জানতে পারলেন?
ওই যার সাথে পরকীয়ায় লিপ্ত ছিল তার পাড়ার লোক, মানে তার বাড়ির লোক, ফ্যামিলির লোক মিলে ওকে মারতে মারতে ওখান থেকে নিয়ে এসছে। ওরা নাকি ফোন মেসেজ দেখেছে, দেখে নিয়ে মারতে মারতে ওকে নিয়ে এসছে।
আচ্ছা, এখন আপনি কি চাইছেন?
আমি চাই আমি চাইছি দুইজনকেই সমানভাবে শাস্তি হোক। আমি শাস্তি চাই ছেলেকে আর যার সাথে রিলেশনে ছিল, কারণ ওই মহিলাও জানতো, ওই মহিলা আমার সাথে ফোনে কথা বলছে, উনিও জানতো যে আমার একটা বাচ্চা আছে, আমার ওর বউ আছে।
দুজনকে মানে ছেলে আপনাকে আপুকে আপনি কি এখন এই ছেলের সাথে সংসার করবেন না?
আমি কোনো মতেই করবো না, কোনো মতেই না।
এই, আপনি থানায় লিখিত অভিযোগ জানাবেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ লেখা হচ্ছে, অলরেডি লেখা হচ্ছে।
লেখা হচ্ছে। আপনার তো আহ, বিয়ে কীভাবে হয়েছিল? সে মানে মানে আপনাদের কি
বিয়ে অ্যারেঞ্জ বিয়ে ভাবে হয়েছিল, রিসেপশন টিসেপশন সব হয়েছে, রেজিস্ট্রি সব হয়েছে।
রেজিস্ট্রি হয়েছিল?
হ্যাঁ, রেজিস্ট্রি সার্টিফিকেট আমার আছে।
আচ্ছা, কতদিন আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছিল মার্চ মাস আসলে পরে তো পাঁচ বছর হবে।
বাচ্চা কয়টা?
বাচ্চা আমাকে তো আমাকে ও ওর এখানে কিন্তু থাকতেই দিত না। আমি বাপের বাড়িতেই থাকতাম, আমাদের ওখানকার সবাই জানে। আমি যদি সাত দিনের জন্য এখানে আসতাম, সাত দিনের মধ্যে আমাকে মেরে টেরে বাপের বাড়ি পাঠিয়ে দিত।
আপনার নামটা কি বললেন?
ঈশা মহন্ত, আমার টোয়েন্টি সিক্স ক্লাস।
বয়স কত? বয়স বড় বয়স?
ওর ওর বয়স তো আমাকে কোনো সময় আজ অব্দি বলেই না, কিন্তু আমার আনুমানিক হচ্ছে টোয়েন্টি নাইন টোয়েন্টি নাইন।
ঘটনায় যুবককে ধরে উত্তমমধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিল জনতা। চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা গেছে, ধূপগুড়ি ট্রাফিক চৌপথি এলাকার এক বিরিয়ানি বিক্রেতা বিবাহিত যুবকের সাথে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয় বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার এক গৃহবধূ। মহিলার স্বামী পেশায় টোটো চালক। স্বামীর ভালোমানুষির সুযোগ নিয়ে অন্য যুবকের সাথে পরকীয়া সম্পর্কে জড়ায়। মোবাইলে চলে তাদের প্রেমালাপ। সেই মেসেজ পরিবারের সদস্যরা দেখতেই যুবককে খুঁজতে শুরু করে। অন্যদিকে যুবকের স্ত্রীর দাবি, তার সাথে সামাজিক মতে পাঁচ বছর আগে সামাজিক মতেই বিয়ে হয় তার। একটা সন্তান ও রয়েছে। কিন্তু বিয়ের কিছুদিন যেতে না যেতেই যুবক একের পর এক মহিলার সাথে পরকীয়ায় জড়ায় এবং তাকে কথায় কথায় মারধরত। এদিন তিনি ধূপগুড়ি থানায় এসে স্বামীর বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেয় এবং পুলিশে অভিযোগ জানাবে বলে সংবাদ মাধ্যমকে জানায়। আরও বলেন তিনি এই স্বামীর সাথে আর সংসার করবেন না।